আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। তো বরাবরের মতো আজকে আপনারা আপনাদেরকে ব্র্যান্ডের আয়রন দেখাবো। আপনারা আসলে যারা একটা ভালো আয়রন কিনতে চান তারা এই ভিডিওটি দেখবেন। অনেকেই আছে যে আয়রন বাসায় আয়রন কিনতে কিনতে কিংবা ব্যবহার করতে বিরক্ত। আপনি একটা নন ব্র্যান্ডের আয়রন কিনছেন, কম দামি পেয়েছেন কিংবা কম কিংবা আপনি দাম বেশি দিয়ে কিনেছেন, বাট আপনি ভালো আয়রন কোনটা সেটা বোঝেন নাই, কিন্তু আপনি বাসায় যখন ব্যবহার করছেন কয়েক মাস পরে বুঝলেন যে আসলে আয়রনটা আপনার জন্য একেবারেই ঠিক না। কিংবা আপনি আয়রন কিনছেন, দেখা গেছে দুই বছর তিন বছর পরে আপনার আয়রনটা ডিস্টার্ব, আপনাকে আরেকটা আয়রন কিনতে হবে, এরকম না। এই আয়রন হচ্ছে আপনি একবার আয়রন কিনবেন, আপনার হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ করবে এবং এক একটা আয়রন দশ পনেরো বছরে এগুলো আর কিছু হবে না, কোনো হাত দিতে হবে না ভিউয়ার্স। এগুলো হচ্ছে panasonic ব্র্যান্ডের অরিজিনাল আয়রন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা কিন্তু অ্যাসেম্বল চায়না না, এটা হচ্ছে অ্যাসেম্বল মালয়েশিয়া, সরাসরি মালয়েশিয়া থেকে আসে। আমরা ইতিপূর্বেও কিন্তু panasonic ব্র্যান্ডের আয়রন নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখেছেন, অনেক মডেল নিয়ে ভিডিও করেছি। ইভেন এই মডেলটা নিয়েও কিন্তু আমরা ভিডিও করেছি। এটা মডেল নাম্বার হচ্ছে N I twenty two A W T. এটা হচ্ছে হেভি ডিউটি একটা আয়রন। তো এই আয়রনটা কিন্তু ইতিপূর্বে এগুলার বক্স কিন্তু অন্যরকম ছিল। তো এ আমরা কয়েকটা লটে বিক্রি করেছি। জাস্ট এইবার যে লটটা এসেছে এখন থেকে কিন্তু প্রত্যেকটা আয়রনের কিন্তু বক্সটা ঠিক এই রকম হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, যার জন্য আপনাদেরকে আবার নতুন ভিডিও করে দেখানো, যে আগের ভিডিওর সাথে কিন্তু নতুন ভিডিওর বক্সের সাথে কিন্তু আপনারা মিল পাবেন না। তো আমি একটু আয়রনটা আনবক্সিং করে দেখাই, আপনারা একটু খেয়াল করে দেখেন। একটু প্রথমে বক্সটা দেখাই, যেহেতু আয়রনটা বের করেছি আয়রনটা দেখাবো। প্রথমে বক্সটা দেখাই। panasonic ব্র্যান্ড, মডেল হচ্ছে N I A twenty two A W T electric dry iron, non sticky coating sole plate, hundred percent non sticky, যেহেতু ব্র্যান্ডের product hundred percent non sticky. এটা কিন্তু heavy duty, two point three K G heavy duty, total box সহ এটার ওয়েট কিন্তু হচ্ছে টু পয়েন্ট থ্রি কেজি। এইখানটায় একটু দেখেন, প্রত্যেকটা আয়রনে কিন্তু এইভাবে মডেল নাম্বার লেখা থাকবে এবং এইভাবে সিরিয়াল নাম্বার লেখা থাকবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, এর মডেল নাম্বার এখানটায় লেখা আছে। যদি বক্সটার এই পাশটা আপনাদেরকে একটু ঘুরাই দেখাই, এইখানটায় দেখেন, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ফুল টোটালি একটা ছোট একটা ফিচার দেওয়া আছে, panasonic ম্যানুফ্যাকচারিং মালয়েশিয়া। এখানে দেখেন একদম স্পষ্ট করে লেখা আছে made in Malaysia, original Malaysian iron. এরকম একটা আয়রন যদি আপনারা ব্যবহার করেন, বাসায় নেন, আমি নিশ্চিতভাবে বলি আপনারা এগুলা পনেরো বিশ বছরে কিছুই হবে না এবং আপনার যে ফেব্রিক্সটা আপনি আয়রন করবেন অ্যাকুরেট হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু আয়রন শেপটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এইটাতে দেখেন, আমি প্রথমে আপনাদেরকে এইখানটায় দেখাই, এটা হচ্ছে কন্ট্রোল নব, আপনি যে টেম্পারেচার সেট করবেন, এখানে এক দুই তিন থেকে ছয় পর্যন্ত টেম্পারেচার আছে। আপনি যতটুকু পর্যন্ত সেট করে নেবেন অতটুকু পরেই কিন্তু অটো অফ হয়ে যাবে এবং কিছুটা ঠান্ডা হলে ওই টেম্পারেচার আসার জন্য কিন্তু আবার অটো অন হবে, অর্থাৎ সম্পূর্ণ অটোমেটিক অন অফ। আর ভিউয়ার্স, এটার কেবলটা একটু দেখেন, কেবলটা কিন্তু খুবই ফ্লেক্সিবল কেবল এবং কিন্তু খুবই মোটা কেবল। এই কেবল কিন্তু আপনারা পনেরো বছর ব্যবহার করলে কিন্তু এই কেবল কখনো ফাটবে না, নষ্ট হবে না। একটু খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল আয়রন। যেহেতু ব্র্যান্ডের একটা আয়রন করে, তো সেহেতু এটা যে একেবারে খুঁটিনাটি প্রত্যেকটা দিক দেখেই কিন্তু করে। আর panasonic কিন্তু আজকের কোম্পানি না, এটা আমাদের কিন্তু সত্যি কথা বলতে আমাদের জন্মের আগের কোম্পানি। এর কেবলটা দেখেন, কেবলটা কিন্তু অনেক লম্বা একটি কেবল, অনেক লম্বা একটি কেবল, কেবলটা অনেক লম্বা এবং এটা কিন্তু পাইলট বাটন আছে। আপনি যখন ইলেকট্রিসিটি অন করবেন তখন কিন্তু এইখানটায় লাইট জ্বলবে, এইখানটায় লাইট জ্বলবে। আর এইখানে কিছু এখানে কিছু ফেব্রিক্সের নাম লেখা আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়। তো আপনি কোন টেম্পারেচার, যেমন এক নাম্বার টেম্পারেচার আপনি কোন কোন ফেব্রিক্স ব্যবহার করবেন, দুই নাম্বার টেম্পারেচারে কোন ফেব্রিক্স ব্যবহার করবেন, তিন নাম্বার টেম্পারেচারে কোন ফেব্রিক্স ব্যবহার করবেন, এভাবে প্রত্যেকটা টেম্পারেচার আপনি কোন ফেব্রিক্স ব্যবহার করার জন্য সুইটেবল সেটা কিন্তু এখানে লিখে দিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানটায় দেখেন এটা সোল প্লেট অনেক সুন্দর, অনেক স্মুথ, একদম মানে আপনি ধরলে আপনি বুঝতে পারবেন যে এগুলা কত কোয়ালিটিফুল একটা আয়রন, একদম হেভি। আর এখানটায় দেখেন, এইখানটায় কিন্তু একটু যদি ক্লোজলি দেখেন একদম বড় করে panasonic, panasonic ব্র্যান্ড একদম খোদাই করে লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে একদম খোদাই করে, এবং মেড ইন মালয়েশিয়া এটাও কিন্তু একদম খোদাই করে লেখা আছে। এক হাজার ওয়াট এবং টু পয়েন্ট থ্রি কেজি সম্পূর্ণ এখানে স্পষ্ট করে লেখা আছে। তো আমরা কিন্তু আমাদের কাস্টমারদের কাছে সবসময় কিন্তু আমরা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি হান্ড্রেড পারসেন্ট। কেউ যদি আমাদের প্রোডাক্ট কপি কিংবা ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, অবশ্যই আমরা এটা দ্বিগুণ পরিমাণে জরিমানা দিব। আমরা কিন্তু আজকে থেকে না ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে প্রায় দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করে আসছি। আপনারা যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আমি বারবারই বলছি, যারা আয়রন কিনতে কিনতে বিরক্ত কিংবা একটা ভালো আয়রন নিতে চান তারা এই আয়রনটা নিতে পারেন একদম চোখ বন্ধ করে। আপনি আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, বাজারে কিন্তু panasonic এর কপি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বাট আমাদের কাছে এক পিস আয়রনও কিন্তু আমরা বিক্রি করি না কিংবা নাই। তো ভিউয়ার্স, এখন আসেন এটা আসলে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাকে কতটুকু কতদিন সার্ভিস দিবে এবং ওয়ারেন্টি কতদিন থাকবে সেটা সম্পর্কে বলে দিই। প্রথমে বলে দিচ্ছি, এগুলো এরকম একটা আয়রন কিন্তু লাইফ টাইম। আপনি একটা আয়রন কিনবেন, আসলে কবে কিনছেন এর পরবর্তীতে আপনি ব্যবহার করতে করতে ভুলে যাবেন এক সময়। পনেরো বছর বিশ বছরে এইসব আয়রন কিন্তু কোনো সমস্যা হয় না। যদি আপনার হাত থেকে পড়ে না ভাঙে, না নষ্ট, না ড্যামেজ হয়, তাহলে কিন্তু এসব আয়রন কখনোই কিছু হয় না। তো তারপরেও কিন্তু এটা আমরা অফিসিয়ালি এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিব এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিব ভিউয়ার্স। আপনারা এরকম একটা আয়রন কিনলে কিন্তু আপনারা ওয়ারেন্টির জন্য দ্বিতীয়বার আমাদের কাছে নক দিতে হবে না, অন্য প্রোডাক্ট কিনতে হবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের সুনামের জন্য।
আর ভিউয়ার্স, এটা আপনারা প্রাইস দিচ্ছি অনলি, দেখেন এমন একটা আয়রন কিন্তু আপনি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা কিন্তু আপনি সচরাচর সব জায়গায় পাবেন না, সবাই বিক্রি করবে না। এগুলা কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল আয়রন। সবাই কিন্তু কম দামি প্রোডাক্ট বিক্রি করে বেশি লাভের আশায়, কিন্তু আমরা কম লাভ করি, কিন্তু আমরা কাস্টমারদেরকে সবসময় ভালো সার্ভিস দিতে চাই। তো এটা আমরা দিচ্ছি অনলি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা যদি আপনারা নিতে চান তিন হাজার চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর এটা ওয়ারেন্টি পাবেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি আমাদের শপে এসে সরাসরি সশরীরে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সাথে আমাদের স্টোরটি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোনে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, বাংলাদেশের এ টু জেড যে কোনো প্রান্তে যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডার কনফার্মের জন্য। আর আপনার বাকি যে টাকাটা থাকবে সেটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে দিয়ে দিব। প্রোডাক্টটি ডেলিভারি ম্যান থেকে হাতে নিয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, খুবই সহজ প্রসেস। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কিন্তু এইভাবে যদি একটা স্ক্রিনশট শেয়ার করেন, এইভাবে যদি একটা স্ক্রিনশট শেয়ার করেন আমাদের বুঝতে সুবিধা হবে আপনি কোন আয়রনটি চাচ্ছেন, অথবা মডেল নাম্বার শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, সবসময় আমাদের সাথে মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার করবেন, আপনার প্রোডাক্টটি কিনতেও সুবিধা হবে, আমাদের বুঝতেও সুবিধা হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।